বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my channel Sathi Hasan Kitchen. তো দেশে গিয়ে সবাইকে পিৎজা বানিয়ে খেয়ে খাইয়েছি, এখন বাসায় এসেছি। তো সবাই আমরা খেলাম, ছেলে খেলো না, কীরকম লাগে না, একটু ভালো লাগছে না যেন ছেলে পিৎজাটা খেলো না, আমরা সবাই পিৎজা খেয়েছি। তো পিৎজার ডোটা আগে বানিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, কাঁটা চামচ দিয়ে তো ছিদ্র ছিদ্র করে নিলাম, না হলে ফুলে যাবে। আর এখন সবুজ ক্যাপসিকামটা পুরো সাজিয়ে উপরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মুরগির মাংস আগে থেকে রান্না করে নিয়েছি। আর যে সসটা ব্যবহার করছি সসটা কিন্তু আমি নিজের হাতে ঘরে বানিয়েছি টমেটো দিয়ে। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর আগে একটু উপরে অরিগানো দিয়ে দিয়েছি। তা এখন আবার কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কারণ সসটা একটু ঝাল বেশি, সেই কারণে কাঁচামরিচটা এখানে আমি একটু কম ব্যবহার করেছি। তো উপরে আবার লাল ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব মোজরেলা চিজ। তো এটাকে ফ্রিজ থেকে আগে থাকতে নামিয়ে রেখেছি, একটু নরম হয়েছে, এখন আমি গ্রেট দিয়ে গ্রেট করে দিচ্ছি। তো মোজরেলা চিজের বৃষ্টি হচ্ছে। তো আমি যখন থেকে পিৎজা বানানো শিখেছি তখন থেকে ঘরেই বাচ্চাদের পিৎজা বানিয়ে খাওয়াই, আমরা সবাই খাই, কিন্তু আর কখনো রেস্টুরেন্টে গিয়ে পিৎজা আর খাই না। আর মোট কথা রেস্টুরেন্টের পিৎজা আর এখন আর খেতে ভাল লাগে না, ঘরের জিনিসের মতো স্বাদ কি বাহিরে পাওয়া যায়? তো ঘরেরটা স্বাদই আলাদা। তো সবসময় আমরা ঘরে বানিয়ে পিৎজা খাই। আবার একটু উপরে অরিগানো দিয়ে দিলাম, এই অরিগানোটার কারণেই পিৎজা পিৎজা ভাব আসবে, ভাল লাগবে। তো দস্তায় কড়াইতে বেক করে নিয়েছি, দস্তায় কড়াইটা পাঁচ মিনিট গরম করে নিয়ে তারপরে এই পিৎজার প্লেটটা দিয়ে দিয়েছি। দেখুন পাঁচ মিনিট পরে পুরো মাশাআল্লাহ পিৎজাটা হয়ে গেল। তো এরকম পিৎজা যদি ঘরে বসে খাওয়া যায় তাহলে কি আর রেস্টুরেন্টে গিয়ে খেতে হয়? তো আপনারা বাসায় শিখে নেবেন, এরকম করে বানাবেন, আর রেস্টুরেন্টে গিয়ে আর খেতে হবে না। বাসার পিৎজার সাথে রেস্টুরেন্টের পিৎজা না কিছুই না, বাসারটার তুলনাই হয় না। তো আমরা মানুষ চারজন, সে কারণে চার পিস করেছি। আপনারাই বলেন এত বড় একটা বিগ পিৎজা রেস্টুরেন্টে কত টাকা প্রাইস পড়তে পারে? তো পিৎজাটা এত মজা হয়েছে মাশাআল্লাহ, খেতে খুব দারুণ হয়েছে। তো আজকে আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাসায় এভাবে মজার মজার খাবার বানিয়ে ফ্যামিলির সবাই, ঘরের সবাই খাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব my channel. আজকের জন্য এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।